হ্যালো, আসসালামু আলাইকুম। City Voice চ্যানেলের পক্ষ থেকে আমি এমডিআর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সর্ববৃহৎ একটি ওভারব্রিজ দেখাবো। আমি এখন আছি কমলাপুর ফুট ওভার ব্রিজের উপরে। এখান থেকে স্টার্ট করে হেঁটে হেঁটে আমি বাংলাদেশের সর্ববৃহৎ ফুট ওভার ব্রিজ দেখাবো। এটি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের উপর অবস্থিত। আমি এখন আছি কমলাপুর যে বাস স্ট্যান্ড রয়েছে বাসাবো কমলাপুর, সেই বাস স্ট্যান্ডের ফুট ওভার ব্রিজের উপরে। Okay, let's go. প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি যে হাইওয়ের উপরে যে ফুট ওভার ব্রিজ রয়েছে, ফুট ওভার ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি। এই ফুট ওভার ব্রিজের নাম হচ্ছে কমলাপুর। দেখতে পাচ্ছেন মালিবাগ থেকে আসা এই রোডটি ঠিক এই দিকে আপনার কোন দিকে চলে গেছে, টিটিপাড়া যাত্রাবাড়ির দিকে। আমি এখন আপনাদেরকে বাংলাদেশের সর্ববৃহৎ ফুট ওভার ব্রিজ দেখাবো। দেখতে পাচ্ছেন যে ব্রিজটির উপরে, যে ফুট ওভার ব্রিজের উপরে আমি হেঁটে যাচ্ছি, এটি বাংলাদেশের সর্ববৃহৎ ফুট ওভার ব্রিজ। অনেক লম্বা, বলতে গেলে হাফ কিলোমিটারের মতো। এইরকম সর্ববৃহৎ ফুট ওভার ব্রিজ বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। সকাল থেকে রাত পর্যন্ত বলা যায় 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা এই ফুট ওভার ব্রিজটি কোলাহল থাকে, যাত্রীরা পারাপার হয়ে থাকে। যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে তখন চারিদিকে ফ্লাড লাইটের আলোতে আলোকিত হবে এই ফুট ওভার ব্রিজ। দেখতে পাচ্ছেন কমলাপুরের ওই প্রান্ত থেকে এই প্রান্ত, কমলাপুর রেল স্টেশন কিংবা কমলাপুরের যে শাহজাহানপুর প্রান্ত রয়েছে সে প্রান্ত থেকে আসা যাত্রীরা পায়ে হেঁটে তারা এই পাশে আসতেছে। এটি বাংলাদেশের একটি সর্ববৃহৎ ফুট ওভার ব্রিজ, যেটি কমলাপুর রেল স্টেশনের উপর অবস্থিত। দেখতে পাচ্ছেন হাজার হাজার যাত্রী তারা এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে। আমি এখন কমলাপুর যে স্টেশন রয়েছে সেই স্টেশনের উপরে আছি। পুরোটা স্টেশন। আর যে ফুট ওভার ব্রিজটি, এটি দুই দিকে চলে গেছে। এক পাশ হচ্ছে এই পাশ দিয়ে গিয়ে স্টেশনের মাঝখানে নামবে, আর একটি হচ্ছে ওই পাশ দিয়ে স্টেশনের উপর দিয়ে শাহজাহানপুরের যে প্রান্ত রয়েছে সে প্রান্ত গিয়ে নামবে। এক কথায় বিশাল একটি স্টেশন। ফুট ওভার ব্রিজের উপরে ছোটখাটো দোকানপাট দেখা যায় মাঝে মধ্যে, আজকে যদিও সেরকম দোকান নাই। এই যে এখানে একটি প্রান্ত দেখতে পাচ্ছেন, তারপরে ওই যে বিশাল যে ইয়েটা এই পথ ধরে তারপরে শাহজাহানপুরের যে রোড রয়েছে সেই রোডে গিয়ে ফুটওভার ব্রিজের বাকি অংশ নেমেছে। আর তার মাঝখানে দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশন। এটি হচ্ছে রেল স্টেশনের মেন ভবন, যেটি পাকিস্তান আমলে তৈরি করা হয়েছিল। এটি এখনও বাংলাদেশের একটি আইকনিক রেলওয়ে স্টেশন।
স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন হচ্ছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লক্ষ লক্ষ যাত্রী ঢাকাতে আসে এবং ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। ওকে, এখন আমি এই প্রান্ত দিয়ে সামনের দিকে যাব। প্রিয় বন্ধুরা, হয়তো City Voice চ্যানেলের সৌজন্যে আপনারা এরকম একটি নতুন ভিডিও দেখতে পাচ্ছেন, নতুন একটি নিউজ আপনারা দেখতে পেলেন, যেটি হলো বাংলাদেশের সর্ববৃহৎ ফুটওভার ব্রিজ, যেটি কমলাপুর রেলওয়ে স্টেশনের উপর অবস্থিত। এই পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে ট্রেনের যে লরি, লরিতে করে মালামাল চট্টগ্রাম বন্দর থেকে এসে এখানে রাখা হয় এবং এখান থেকে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে চলে যায়। দেখতে পাচ্ছেন এই জায়গাটা। আর এটি হচ্ছে শহরতলি স্টেশন। ওই পাশে যে প্রান্তটা দেখতে পাচ্ছেন শহরতলি স্টেশন, I mean ওখান থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে এবং নতুন করে যে পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতু পাস করে খুলনাগামী এবং যশোরগামী, বেনাপোলগামী ট্রেনগুলো ওই প্রান্ত থেকে ছেড়ে যায়। আর এটি হচ্ছে মূল ভবন কমলাপুর রেলওয়ে স্টেশনের, যে কথা বলছিলাম, বাংলাদেশের অন্যতম আইকনিক স্টেশন হচ্ছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটি পাকিস্তান আমলে নির্মিত। ওকে, আমি এখন এই পথ দিয়ে নামবো। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এই প্রত্যাশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কমলাপুর থেকে আমি MDR Khan, City Voice, Dhaka.